আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজায় জাতিগত নিধনের যে পাঁচ পরিকল্পনা বাস্তবায়ন করছে দখলদার ইসরায়েলি বাহিনী, পুরো গাজা উপত্যকাকে ধ্বংস এবং সেখানে ফিলিস্তিনিদের নিধন করার জন্য ইসরায়েলের প্রকাশিত পাঁচ পর্যায়ের পরিকল্পনা আধুনিক গণহত্যার এক মর্মান্তিক চিত্র তুলে ধরে। মূলত মিডিয়া নীরবতা এবং পশ্চিমা শক্তির কূটনৈতিক চালের আড়ালে সংগঠিত হচ্ছে এমনই ভয়াবহ অপরাধ। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, একঘরে হচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ বাণিজ্য এবং লেনদেনে ডলারের আধিপত্য হ্রাসের প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে বলে মন্তব্য করেছেন জেং রুনিও নামে এক চীনা বিশেষজ্ঞ। এতে ডলারের আধিপত্য হারিয়ে যুক্তরাষ্ট্র একঘরে হচ্ছে। এদিকে গাজার যুদ্ধাহত শিশুর ছবি বিশ্বসেরা। বর্বর ইসরায়েলের চরম নির্মমতার শিকার গাজার দুই হাত হারানো যুদ্ধাহত এক শিশুর হৃদয়বিদারক ছবি এবার World Press Photo of the Year দু হাজার পঁচিশ নির্বাচিত হয়েছে। আজ বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এবারে জানাবো, বিশ্বে পূর্ব শত্রুদের মিত্রে পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রো বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে দাবি করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, বিশ্বে পূর্ব শত্রুদের মিত্রে পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। সুতরাং পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশের সম্পর্ক এমনটা আগে শত্রু ছিল, এখন তারা বন্ধুও হতে পারে। এবং সর্বশেষ জানাবো, বৈষম্যবিরোধী ছাত্রদের উপর ছাত্রদলের হামলা, পাল্টাপাল্টি বিক্ষোভ সমাবেশ। চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর ছাত্রদলের হামলার ঘটনায় পাল্টাপাল্টি বিক্ষোভ মিছিল হয়েছে। আজ চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিক্ষোভ মিছিল করেছেন। আর ছাত্রদল আকবর শাহ থানা বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের কর্নেলহাট এলাকায় বিক্ষোভ মিছিল করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে।
গাজায় জাতিগত নিধনে যে পাঁচ পরিকল্পনা বাস্তবায়ন করেছে ইসরায়েল, পুরো গাজা উপত্যকা ধ্বংস এবং সেখানে ফিলিস্তিনিদের নিধন করার জন্য ইসরায়েলের প্রকাশিত পাঁচ পর্যায়ের পরিকল্পনা আধুনিক গণহত্যার এক মর্মান্তিক চিত্র তুলে ধরে। মূলত মিডিয়ার নীরবতা এবং পশ্চিমা শক্তির কূটনৈতিক চালের আড়ালে সংঘটিত হচ্ছে এমনই ভয়াবহ অপরাধ। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই গাজা উপত্যকায় ইসরায়েলির শাসক গোষ্ঠীর অপরাধযোগ্যের কথা উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে গাজার ফিলিস্তিনিদের বিতাড়িত করার জন্য একটি অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়নের জন্য ইসরায়েলের পাঁচ পর্যায়ের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমটির মতে, ইহুদি ইসরায়েলের সরকার ফিলিস্তিনিদের বিতাড়িত করা এবং তাদের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়নের জন্য একটি দীর্ঘস্থায়ী পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইছে। এসবের মধ্যে একটি পরিকল্পনা হচ্ছে গণমাধ্যমে মুখ বন্ধ করা, হত্যা, দুর্ভিক্ষ পরিস্থিতি সৃষ্টি করা এবং আন্তর্জাতিক কূটনৈতিক সমর্থন অর্জন করা। মিডল ইস্ট আই বলছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বারবার গাজাকে ফিলিস্তিনি জনগোষ্ঠী শূন্য করার তাদের ইচ্ছার কথা ঘোষণা করেছে। তবে বেশিরভাগ সময় ইসরায়েলি নেতারা জাতিগত নির্মূলের এই কর্মসূচির কথা স্পষ্টভাবে বলা থেকে বিরত থেকেছে। এখন যেহেতু ইসরায়েলের সরকার এই চূড়ান্ত লক্ষ্য বাস্তবায়নে পৌঁছতে চায়, তাই এই পরিকল্পনা প্রকল্পের পর্যায়গুলো পরীক্ষা করা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তারা। নিচে সেই পাঁচটি পরিকল্পনা বর্ণনা তুলে ধরা হয়েছে। মিডিয়াকে চুপ করিয়ে দেয়া, দ্বিতীয় হচ্ছে জনসংখ্যা কমানো, তৃতীয় পর্যায় হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করা, চতুর্থ পর্যায় হচ্ছে গাজাকে বসবাসের অযোগ্য করে তোলা এবং পঞ্চম হচ্ছে কূটনৈতিক বৈধতা। ইসরায়েল আশা করে যে তারা কূটনৈতিকভাবে গাজাকে ধ্বংস করার জন্য বৈধতা পাবে। একঘরে হচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ বাণিজ্য লেনদেনে ডলারের আধিপত্য হ্রাসের প্রতিক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে বলে মন্তব্য করেছেন জেং রুনিউ নামে এক চীনা বিশেষজ্ঞ। সাংহাইয়ের ইস্ট চায়না নর্মাল ইউনিভার্সিটির সেন্টার ফর রাশিয়া স্টাডিজের এই বিশেষজ্ঞ তার এক বিশ্লেষণে বলেছে, মার্কিন শুল্ক বিশ্বব্যাপী রিজার্ভ মুদ্রা হিসেবে মার্কিন ডলারের অবস্থানকে দুর্বল করবে এবং ডলারের আধিপত্য হ্রাসের প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। সম্প্রতি ট্রাম্প নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়ে বিশ্বজুড়ে বিভিন্ন দেশের বিরুদ্ধে একটি বিস্তৃত বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। পরে আবার তিনি তা নব্বই দিনের জন্য স্থগিত করেছেন। তবে চীনের বিরুদ্ধে শুল্ক আরও ব্যাপক আকারে চাপিয়ে সেই যুদ্ধের উত্তেজনা অব্যাহত রাখেন। রুনিউর মতে, শুল্কযুদ্ধ জোরদার হওয়ার প্রেক্ষাপটে মার্কিন ডলারের আধিপত্য নিয়ে উদ্বিগ্ন দেশগুলোর জন্য ঐক্য জোরদারের সুযোগ তৈরি হয়েছে। এসব দেশ ডলারের আধিপত্য কমাতে কার্যকরী পদক্ষেপ নিতে সক্ষম হবে। এই পর্যায়ে তারা যুক্তরাষ্ট্রকে একঘরে করে রাখতে পারবে, এমনটাই তারা মনে করছে। আগামীতে যুক্তরাষ্ট্র আর বিশ্ব নেতৃত্ব দিতে পারবে না। চীনের পক্ষ থেকে এ ধরনের পদক্ষেপ নিয়ে কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই তারা মার্কিন ডলারের আধিপত্য হারিয়ে যাবে এবং যুক্তরাষ্ট্র চলে যাবে অতল গহ্বরে। গাজা যুদ্ধাহত শিশুর ছবি বিশ্বসেরা। বর্বর ইসরায়েলের চরম নির্মমতার শিকার গাজার দুই হাত হারানো যুদ্ধাহত এক শিশুর হৃদয় বিদারক ছবি এবার World Press Photo of the Year দু হাজার পঁচিশ নির্বাচিত হয়েছে। আজ বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এই ছবিটি তুলেছেন জাতিসংঘের ফটো সাংবাদিক সামার আবু এল। ছবিটি নয় বছর বয়সী মাহমুদ আজুজের। সে দু হাজার চব্বিশ সালের মার্চে গাজা সিটিতে ইসরায়েলের বিমান হামলায় দুই হাত হারিয়েছে। ইসরায়েলের গণহত্যা শুরুর পর দু হাজার তেইশ সালের শেষ দিকে গাজা ছেড়ে আসেন সামার। বর্তমানে তিনি কাতারের দোহার মাহমুদের সঙ্গে একই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে বসবাস করছেন। চিকিৎসার জন্য গাজা থেকে বেরিয়ে আসা আহত ফিলিস্তিনিদের জীবনযাপন নিয়মিত চিত্রবন্দী করছেন নারী আলোকচিত্র শিল্পী। ওয়ার্ল্ড প্রেস ফটো নির্বাহী পরিচালক জুমালা এল জেইন খুরি বলেছেন, এই নিঃশব্দ ছবিটি অনেক কথা বলে, একটি শিশুর গল্প বলে, সঙ্গে একটি বড় যুদ্ধের কথা বলে, যার প্রভাব জন্মের পর প্রজন্ম ধরে অনুভূত হচ্ছে। এই ছবিটি যেন গাজায় নিয়মিত অভুক্ত থাকা শত শত নিষ্পাপ শিশুর কথাই বিশ্ব মানবতাকে মনে করিয়ে দেয়। মার্চ মাস থেকে অবরোধের অধীনে থাকা গাজার প্রতিটি শিশু দিন কাটাচ্ছে অর্ধাহারে অনাহারে। স্থানীয় এনজিওগুলো এরই মধ্যে সতর্ক করে দিয়েছে, গাজায় অপুষ্টি বাড়ার সঙ্গে সঙ্গে খাদ্যের মজুতও কমে যাচ্ছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সমন্বয়ক অফিস এই হামলা শুরুর পর থেকে আঠারো মাসের মধ্যে এই সময়কে সবচেয়ে বেশি খারাপ মানবিক সংকট হিসেবে অভিহিত করেছে। বিশ্বে পূর্বে শত্রুদের মিত্রে পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রো বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি গ্রহণ করে সে দাবি করেছে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। বিশ্বের পূর্ব শত্রুদের মিত্রে পরিণত হওয়ার অনেক উদাহরণ রয়েছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে ওঠা প্রশ্নের ব্যাখ্যায় আজ আবুল কালাম আজাদ মজুমদার তার ভেরিফাইড ফেসবুক আইডির এক পোস্টে সব কথা বলেছেন। বিশ্বে পূর্ব শত্রুতার অনেক মিত্র হয়েছে। তারা বিভিন্ন দেশে যেমন জাপান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বরাবরই খুবই খারাপ সম্পর্ক ছিল, কিন্তু সেখান থেকে তারা পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়ে। এরপর সেই যুদ্ধ থেকে আবার জাপান এবং যুক্তরাষ্ট্র বেরিয়ে আসে। এরপরই এখন জাপানের সবথেকে ভালো বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র। সুতরাং বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধর সম্পর্ক ছিল, সেখান থেকে পাকিস্তানের সঙ্গেও আমাদের ভালো সম্পর্ক হতে পারে। সেটা তাদের সঙ্গে ভালো ব্যবহার এবং তাদের আগ্রহের উপর ভিত্তি করে এই সম্পর্ক গড়ে উঠবে। উল্লেখ্য, বাংলাদেশে পাকিস্তানের পররাষ্ট্র সচিব সফরে এসেছেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে তিনি বিভিন্ন বাণিজ্য চুক্তি করেছেন এবং বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দ্বিপক্ষীয় অনেকগুলো বৈঠক সম্পন্ন হয়েছে। সেখানে আমিনা বালুচ বাংলাদেশকে একটি ভালো বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন। পররাষ্ট্র সচিবের পক্ষ থেকে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ করার জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি পাকিস্তান তৎকালীন সময়ে বাংলাদেশ থেকে four point three two billion dollar Bangladesh থেকে অর্থ সম্পদ নিয়ে গেছে, সেই সম্পদের ক্ষতিপূরণ চেয়েছে। কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে বিষয়টি কৌশলে এড়িয়ে গিয়ে তারা সম্পর্ক জোরদারের বিষয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে বলে জানা গেছে।